আমিও দেখতে চাই তুই কিভাবে প্রেম করস। এই মেয়েকে আমি প্রপোজ করব। তুমি বরং একটা কবিতা আবৃত্তি করে দাও তো, নাহলে তোমার পিছনে ওরা জীবনও ছাড়বে না। বলো বলো।
Twinkle twinkle little star.
এই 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 এই
আর আমার বাবা যে রাগী, কেউ ডিস্টার্ব করার সাহসও পাবে না।
এই এই এই, তুই কথায় কথায় তোর বাবার নাম বলস কেন? হ্যাঁ, মানে শুনলেই কেমন যেন একটা ভয় লাগে।
এটা কি
চিঠি।
চিঠি? তুমি তোমার সামনেই বসে আছো, যা বলার মুখে বলো।
সব কথা কি আর মুখে বলা যায়? তাই আমি যে কথাগুলো বলতে পারবো না সেগুলো সুন্দর করে এখানে লিখে দিস.
মানে তুমি মুখে বলতে পারবা না, সেটা তুমি চিঠিতে বলতে পারবা।
আহা,
কত ঢং।
চিঠির মধ্যে একটা ব্যাপার আছে। আমি চিঠি লিখে নিয়ে আসছি, তুমি সারা রাত বসে বসে চিঠিটা পড়বা আর আমার কথা মনে করবা। ব্যাপারটা কত রোমান্টিক না?
হ্যাঁ, ও তাহলে তো আমারও তোমার জন্য চিঠি নিয়ে আসা দরকার ছিল, কিন্তু সমস্যা নেই। এখন থেকে তুমি আর আমি যখনই দেখা করবো তোমাকে আমি একটা একটা করে চিঠি দেবো, তারপর তুমিও সারা রাত জেগে জেগে আমার কথা চিন্তা করবা।
বাহ, এটা কিন্তু ভালো বলছো। তাহলে আমাদের সামনাসামনি যখন থাকবো আমরা, তখন সামনাসামনি কথা বলবো, আর যখন দূরে থাকবো তখন চিঠির মাধ্যমে কথা বলবো। আচ্ছা, তুমি আজকে এত লেট করে আসলে?
আরে আর বলো না, লাবণীর বাসায় গিয়েছিল ওরে আনতে। ও কি একটা বই পড়ে, বই না পড়া শেষ অবধি আসেনি, তাই দেরি হয়ে গেছে, সরি।
আমি তো মাঝে মাঝে বুঝতে পারি না আইনস্টাইনের মেয়েটা কিভাবে আমার বন্ধু হলো। মানে সারাক্ষণ একটা মানুষ কিভাবে বই পড়তে পারে? বই ছাড়া, পড়াশোনা ছাড়া ওর মাথার কিচ্ছু ঢোকে না। হবে একটা।
এই তুমি না ওর কথা বাদ দাও, এইবার যদি তুমি পরীক্ষায় পাশ না করো তাহলে আমিও তোমার সাথে কখনো কথা বলবো না,
আমি তো চেষ্টা করতেছি, আর তার থেকে বড় কথা হচ্ছে আমি এবার এত মন দিয়ে পড়াশোনা করতেছি, দেখবা একদম A+ পেয়ে পাশ করবো।
তাই না?
এই তোরা কি আজকে একটু কম প্রেম করতে পারবি? আসলে বাসায় যে আমার আরেকটা বই পড়তে হবে।
শুরু হয়ে গেল।
তুই তো এখানেও বই পড়তেছিস, তো সাথে ওই বইটা নিয়ে আসতি।
আরে আমি দুইটা বই আনছি, আমার দুইটাই পড়া শেষ। আমি এখন বাসায় যেয়ে আরেকটা পড়বো।
দেখছো মাথা মোটা গর্দভ একটা, এভাবে কি প্রেম করা যায়? অন্য একটা ব্যবস্থা করতে হবে, এভাবে আর আমরা প্রেম করতে পারবো না।
কু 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 কু। হাই, তুমি আসছো ওর ব্যবস্থা করতে না? ওখানে আসিফ কুকু করতেছে, কেউ মনে হয় চলে আসছে, যাও যা না।
যাচ্ছি। শোনো, রাতে তাড়াতাড়ি চলে এসো, আমরা একটা পিকনিকের আয়োজন করছি, বুঝছো?
পিকনিক? কিসের পিকনিক? কই স্কুলে তো কিছু বললো না, আর কোনো চাঁদাও তো নিল না।
না মানে চাঁদা লাগবে না তো, তোমার কাছ থেকে চাঁদা নিতে পারি আমরা? ওই হাসিব একটা মুরগি দিবে আর হিমেল ওই চাল ডাল, আর বাকিটা আমরা সবকিছু ম্যানেজ করে নেবো। ওইটা নিয়ে তোমার প্যানেল হবে, তুমি জাস্ট চলে আসবে টাইম মতো, ঠিক আছে?
তাই না? এগুলো কি আসলে নিচ্ছ নাকি চুরি করছো, কোনটা?
না চুরি করতে যাবো কেন, আমরা কি চোর নাকি? হ্যাঁ, আমরা সবকিছু নিজেরাই আয়োজন করতেছি। তুমি চলে আসবা, দেখো সেই আনন্দ হবে, ঠিক আছে? চলে এসো প্লিজ।
আচ্ছা আর তো এখন যাও, কেউ দেখে ফেলবে, যাও।
যাচ্ছি।
এদিকে আয়। তোর জন্য না ঠিক করে প্রেমটাও করতে পারি না।
আরে কি করবো বল, আমার বাসায় যেয়ে পড়তে বসতে হবে।
ওই তোদের মতলবটা কি বলতো? তোরা এত রাত্রেবেলা আমার স্যারের বাসার সামনে কেন নিয়ে আসলি?
এই আমরা আজকে পার্টি করবো না? আর পার্টি করতে বেটা মুরগি লাগবো না?
আরে সেই মুরগিটাই তো খায়রুল সুন্দরের বাসা থেকে চুরি করবো।
এই কি কইতাছস না কইতাছস, মাথা ঠিক আছে তোদের? হ্যাঁ, যদি ধরা পড়ি বাঁচার কোনো উপায় আছে? মামা দেখ প্লিজ, আমি এসবের মধ্যে নাই, আমার মাফ কর, আমি জায়গা।
হয়ে যেতেছস তুই? পিকনিককে আমরা একা করবো? একা তো করবো না, সবাই মিললাই খামু, সবাই মিললাই চুরি করবো, বুঝছোস? চুপচাপ আমরা দুজন যেটা কইতেছি ওটা শুনবি।
আরে বাপ, তুই একটু বোঝার চেষ্টা কর। খায়রুল স্যার যদি জানতে পারে পিটায় মাইরা ফেলাইবো মামা, ধরা কয়ে যাবো মামা।
এই ধরা কেন পড়বো? হ্যাঁ ধরা কেন পড়বো? আর এমন ভাবে চুরিটা করবো যেন আমরা ধরা না পড়ি, আর যদি ধরা পড়ে যেতে তাহলে সব দোষ তোর।
খুব মজা লাগে তোদের না রে? ভয়ে আমার গা হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে, আর তোর আমার লগে মজা লস।
আরে বাবা, এত ভয় পেলে চুরিটা কেমনে করবো? শোন, এখন এখান থেকে চুরি করবো মুরগি, তারপরে হেড স্যারের বাসার ডাব।
এই বেটা কি কস না কস, পাগল হয়ে গেছিস তুই? কি হেডস্যারের বাসায় গিয়ে ডাব চুরি করবি? হেডস্যার চুরি জানতে পারে তাহলে তো সব কয়টার ধরে টিসিতে বাইর করে দিব।
ওরে বোঝা, ওরে এটা বোঝা।
ভাবি এত ভয় কেন পেতেছিস? চুরিটা আমরা করবো, এটাই ফাইনাল। প্রথমে এই জায়গায়, তারপর হেড স্যারের বাসার ডাব, ঠিক আছে? চল মামা, বিসমিল্লাহ বলে শুরু কর, চল।
আমি বুঝছি তোরা আমার কথা শুনবি না। আচ্ছা ঠিক আছে, যাই করিস একটু সাবধানে করিস। ওই ওই তুই ওরা আনছস কেন? ওরা দেখে আমার মেজাজ খারাপ হইতেছে। দেখ কি মনে মায়ের কানা কান্দতেছে, এই ভিতর ডিমে কেন আসতেছ লাগে?
তো আস্তে কথা কর। শোন, আমরা যেটা কইতেছি ওটা যদি না শোনো তাহলে চুরি করবো আমরা, ফাঁসাই দিব তোরে।
হ্যাঁ তোরে ফাঁসাই দিব।
হ্যাঁ হবে।
এখন চল, কথা না কই আমগুলো খাই।
এই তোমরা এই কালকে মুরগি চুরি করছো? মুরগি চুরি করে নাকি পিকনিকে গেছিলা?
তোমার এইসব কথা কে বললো?
হয় স্যার, ঢং করা লাগবে না, হিমেল আমাকে সব বলে দিছে। তোমরা কালকে মুরগি চুরি করতে গেছো, আবার তোমরা দৌড়ানিও খাই আসছো। এই কই যাও বলো?
সব বলে দিচ্ছে না?
হ্যাঁ।
এই ছেলেটার পেটে তো কোনো কথাই থাকে না। আচ্ছা বাদ দাও না।
বাদ কেন দিব? আমি কেন বাদ দিব? তোমার আমি এতবার বললাম যে মুরগি চুরি করতে যাও না, আর চুরি করে কিসের পিকনিক? কিন্তু না, তুমি আমার কোনো কথা শুনলা না। তুমি সে চুরি করলা, দৌড়ানি খেলা, আবার পিকনিকও করলা।
আসলে চুরি করে পিকনিক করার মধ্যে না একটা আলাদা ফিল আসে, বুঝছো? তুমি কালকে আসো না কেন? তুমি যদি আসতা তাহলে কি মজাটাই না হইতো। হ্যাঁ আচ্ছা সরি, আর করবো না, প্লিজ মাফ করে দাও।
করবা না তো?
একটু পরে স্যার চলে আসবে, তখন কিন্তু আর প্রেমও করতে পারবো না। আচ্ছা তাহলে তুমি আজকে বিকালবেলা আধা ঘন্টা আগে চলে এসো।
আমি আধা ঘন্টা আগে কিভাবে আসবো বলো? আমি তো লাবণীর আনতে যাই, আর কি একটা বই পড়ে সেটা শেষ না হওয়া পর্যন্ত আসে জানো, তাই তো দেরি হয়ে যায়। আগে তো আমিও আসতে চাই।
এই মেয়েটার জন্য শান্তি মতো যে একটু প্রেম করব, ওই শান্তিটাও নাই। আচ্ছা আমরা যদি লাবণীকে একটা প্রেম করাই দিই?
তোমার কি মাথায় সমস্যা আছে? লাবণী করবে প্রেম? জীবনেও করবে না।
আরে কেন করবে না? ও কি মেয়ে মানুষ না? ওর কি প্রেম করতে ইচ্ছে করে না? অবশ্যই করবে। তুমি একটু জোর করে ধরবা তাইলেই হবে। আর তার থেকে বড় কথা হয়েছি, আমাদের হিমেল আছে না, ও কিন্তু লাবণীর একটু একটু করে পছন্দ করে।
আসলে?
আরে বাবা অনেক আগে থেকে করে, প্রকাশ করতে পারে না। তুমি হিমেলের নিয়ে টেনশন করো না, হিমেলের ব্যাপার আমি দেখবো। তুমি জাস্ট লাবণীর রাজি করাবা প্লিজ, পারবা না?
না, আমার কথা জীবনে রাজি হবে না, আর এটা আমি কখনোই পারবো না। ও তো সারা দিন বই নিয়ে থাকে, প্রেম টেম ওরে দেওয়া হবে না।
একটু চেষ্টা করে দেখো না, যদি একটা বার রাজি করাইতে পারো, ও যদি রাজি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রেমে বাধা থাকবে না, আমরা চুটায় প্রেম করতে হবে।
চেষ্টা করে দেখা যায়। আচ্ছা তুমি তাহলে বিকালে হিমেলটা নিয়ে এসো, তারপর দেখি কি করা যায়। চলো এখন চলে যাই।
চল তাড়াতাড়ি।
কিন্তু তুই তো জানিস আমার পড়াশোনা ছাড়া কিচ্ছু ভালো লাগে না। ওর সাথে কি আমার যায়? ও তো একটা গাধা স্টুডেন্ট, ওর সাথে আমি কিভাবে প্রেম করব?
প্রেম করতে হলে পড়াশোনা লাগে না। আরো গাধা হয়েছে তো কি হয়েছে, তুই ওকে সুন্দর করে পড়াশোনা শিখাই দিবি।
তো আমি পড়াশোনা শিখালে কেউ শিখতে রাজি হবে না ভাই, আমি এসব প্রেম করব না।
শোন না, হিমেল না তোকে অনেক পছন্দ করে। আর ও বলেছে কি জানিস, ও বলেছে তুই যদি রাজি না হোস তাহলে ও স্কুল ছেড়ে চলে যাবে। এখন তুই কি এটা হতে দিবি বল?
না না, আমি সেটা চাই না, কিন্তু প্রেম করলে আমার পড়াশোনা ক্ষতি হবে না তো?
না, আমি তোকে কথা দিতেছি, তোর পড়াশোনার কোনো ক্ষতি হবে না, তোরও হবে না। তুই প্রেমও করতে পারবি, পড়াশোনাও করতে পারবি। রাজি হয়ে যা না।
আচ্ছা তুই যেহেতু এত করে বলতেছোস আমি ভেবে দেখব।
ঠিক আছে, তুই এটা ভেবে দেখবি। আর হ্যাঁ, একটু ভালোভাবে ভেবে দেখবি কিন্তু।
আচ্ছা তুই থাক, আমি এখন যাই, আমার বাসায় যে আরেকটা বই পড়তে হবে তো।
না না, এখনই চলে যাবি? আয় তোর সাথে কথা বলে যা।
না না এখন না, ওর ব্যাপারটা নিয়ে ভেবেও তো দেখতে হবে, আমি আগে ভেবে দেখি তারপর।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো যাইস। হ্যাঁ?
কি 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 বললো, কি বললো? রাজি হইছে না? রাজি হইছে না?
না, তেমন ভাবে রাজি।